তো গাইস তোমরা সবাই কী করছো একটু কমেন্টে বলো, আর ফটাফট করে তোমরা একটু লাইভে অ্যাড হও, কারণ কার নাইটে লাইভ এসেছিলাম তো অনেকে কিছু কাজকর্মের জন্য লাইভে আসতে পারেনি। দু একজন লাইভে এসেছিলো কিন্তু তারা জয়েন করেনি, কোনো কমেন্ট করেনি, চলে গেছে। তো দেখা যাক আজ মর্নিং টাইমে যদি কেউ ফ্রি থাকে তো লাইভে আসতে পারে। তো গাইস যারা ঘুম থেকে উঠেছো একটু গুড মর্নিং বলে কমেন্টটা করবে, কারণ লাইভ ভিডিওটা করছি এই জন্য যে সকাল টাইমে যদি বন্ধুরা কেউ এসে থাকে হালকা করে কমেন্ট করে যাবে। তারপর বন্ধুরা কী কাজকর্ম কী করা হচ্ছে একটু কমেন্টে বলো, কারণ টপ ফ্রেন্ডের লিস্টে এখনও কোনো ফ্রেন্ডের সেরকম আমি পাইনি। চেষ্টা করব টপ ফ্রেন্ডে তোমাদেরকে আনার জন্য। তারপর গাইস সবার কি ঘুম থেকে ওঠা হয়েছে না এখনও হয়নি? আজকে তোমরা একটু অন্য টাইপের ভিডিও কিছু পাবে। তারপর গাইস কে কী করছো একটু বলো কমেন্টে। লাইভে এসেছি কিন্তু সেরকম কাউকে পাচ্ছি না যে একটু কমেন্ট করবে, কথাবার্তা হবে, সেরকম কেউ আসছে না।
দেখছি কতক্ষণ লাইভে থাকা যায়। যদি কোনো ফ্রেন্ড আসে তাহলে হয়তো কথাবার্তা হবে, নাহলে বেকার। গাইস এবার ধীরে ধীরে শীতকাল পড়তে লেগেছে। আজ বেশি টাইম লাইভে আসবো না, কারণ অনেক তো ফ্রেন্ড লাইভে আসছে না, কেউ হয়তো কারো কাজকর্মের মধ্যে ব্যস্ত আছে। তাই ভাবছি দেখা যাক কতক্ষণ থাকা যায়। সবাইকে আমি সব লাইভের মধ্যেই বলছি, তোমরা মোটামুটি আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, করে ভিডিওগুলো একটু শেয়ার কমেন্ট করবে, আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করবে, ঠিক আছে? কারণ তোমাদের রেসপন্স না পেলে ভিডিও বানানোটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। গাইস ফটাফট লাইভে অ্যাড হও। ঠিক আছে গাইস, লাইভটা এখানে বন্ধ করতে হচ্ছে।